আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এটাই আপনাদের শেয়ার করব। আসলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় কী কী খেলা ছিল, কোন কোন গ্রুপে কী কী খেলা, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই যে আমরা খেলাধুলা শুরু করার আগে অ্যাসেম্বলি করে নিচ্ছি, বাচ্চাদের পিটি করাই নিচ্ছি, তারপরে আমরা খেলাধুলা শুরু করব। আসলে এই খেলাধুলা দেখলে সেই মনে পড়ে যায় সেই আমাদের ছোটোবেলার কথা, যে আবার যদি ফিরে যেতে পারতাম সেই স্কুল জীবনে, আবার যদি ফিরে যেতে পারতাম সেই ছোটাছুটির জীবনে। কিন্তু মিস করি দিনগুলা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। সব ইভেন্টগুলো দেই নাই, আমি যতদূর পারছি আমি দিছি। এদিকে দেখেন প্লে নার্সারি বাচ্চাদের বেলুন দৌড় প্রতিযোগিতায় এখানে বড় বাচ্চাদের বেলুন নিয়ে দাঁড় করায় রাখছি। এই যে দেখেন খুব সারিবদ্ধভাবে সুন্দর করে ওদেরকে দাঁড় করাইছি। আর অপোজিট পাশে দৌড় প্রতিযোগিতারা, যে প্লে নার্সারির বাচ্চারা, ওরা ওয়েট করতেছে, ওদেরকে বাঁশিতে ফু দিলে ওরা যাই ওদের কাছ থেকে বেলুনটা নিয়ে আসবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর সবসময় একটু বোনকে সাপোর্ট দিবেন, তাহলে আরও ভালো ভালো এরকম ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। আর এই ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে, কারণ ছোটোবেলার মন চাইবে ছুটে যেতে ছোটোবেলার দিনগুলোতে। এই যে দেখেন ছোটো ছোটো বাচ্চারা, ওরা এখন বাঁশিতে সিটি দেবে আর ওরা দৌড় দেবে। এই যে দেখেন অলরেডি ওরা দৌড়ে গেছে। এখন দেখে নেন ফার্স্ট সেকেন্ড থার্ড, আপনারাই বিচার করেন। এই যে দেখেন, এই যে এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড দাঁড় করাবে এখন। এই যে দেখেন ফার্স্ট সেকেন্ড থার্ড। এখন চলেন আমরা অন্য একটা ইভেন্টে যাই। এই যে এটা একটু ব্যাঙ দৌড়। এই যে দেখেন, এই যে ছেলেটা সাহিল, ক্লাস ওয়ানে পড়ে, বি গ্রুপের। ব্যাঙ দৌড় দেখেন ভালোই লাগছে। এই যে ব্যাঙ দৌড়ের বিজয়ীরা দেখে নেন ওদেরকে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা পাশে থেকে দেখবেন, ভালো লাগবে আপনাদেরও। এটা আরেকটা খেলার বল নিক্ষেপের, আর এটা ছিল পুকুর পাড়ের খেলা, হয়তো আমি সব খেলাগুলো আনতে পারি নাই। আর ওদেরও ছিল বোধহয় চেয়ার সিটিং, নাহিদা ফার্স্ট হয়েছে, খুব ভালোই লাগছে। আর এদিকে দেখেন বিশাল যুদ্ধ শুরু হয়ে গেছে। এই মোরগ যুদ্ধ কে কে খেলছেন? আর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ভিতরে এই এইটাই সবচেয়ে একটা ইন্টারেস্টিং খেলা ছিল, মোরগ যুদ্ধ। যার শক্তি আছে আর সেই জিতবে, যার টেকনিক করে যতক্ষণ থাকতে পারে।
অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা পাশে থেকে দেখে বোনকে সাপোর্ট দেবেন এবং ভিডিওটা কেমন হয়েছে বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। তো পরবর্তীতে আরও এরকম ভিডিও আপনাদের সাথে তুলে ধরবো। এই যে দেখেন ফার্স্ট সেকেন্ড থার্ড কিন্তু এরাই এখন, এরা কি, এই যে দেখেন এই যে বিজয়ীরা দেখেন। এখন চলেন আমরা একটা অন্য ইভেন্টে যাই। এটা হল ই গ্রুপের মার্বেল দৌড়। এই যে আপনারাই দেখে নেন কে বিজয় হয়েছে। এই যে সামনে যে ছেলেটা আসছে, ইস ওর মার্বেলটা পড়ে গেছে। এখন এই যে সাফিন, সপ্তম শ্রেণীর সাফিন ফার্স্ট, ইয়ান ইনান সেকেন্ড, সিয়াম সেভেনের ও থার্ড। আর এদিকে যে খেলাটা হচ্ছে এটা হচ্ছে প্লে নার্সারির বাচ্চাদের কেওড়া কেওড়া। প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা দুই দুইটা দুইটা ইভেন্টে নাম দিতে পারবে প্রত্যেকটা গ্রুপের বাচ্চা। নুসাইবা খেলতেছে না, কারণ নুসাইবা ব্যথা পাইছে অনেক, এই জন্য বান্ধবীরা খেলতেছে দেখতেছে। এই খেলাটা হয়েছে আমরা অনেকগুলো ডাবলি বৃত্তের ভিতর দিয়ে দিয়েছি, কে কতগুলো টোকাই পকেটে নিতে পারে। পরে আমরা গুনবো, যে সর্বোচ্চ টোকাবে সেই ফার্স্ট। এই খেলাটা অবশ্য আমাদের আমলে হয়তো ছিল কিনা জানি না, মনে হয় ছিল না। এই যে শেষ। আর এটা হয়েছে এই গ্রুপের চেয়ার সিটিং, ওদের খেলাটা পুরো দিনে। আর ওই যে এর গ্রুপের মার্বেল দৌড়ের বিজয়ীরা, কেমন লাগতেছে আপনাদের অবশ্যই বলবেন। এর এদিকে শুরু হয়ে গেল বিস্কুট খেলা, এই যে বিস্কুট খেলা। এই যে আপনারা এই দেখে নেন ফার্স্ট সেকেন্ড থার্ড। আমি সব খেলাগুলো তুলে ধরতে পারি না, কারণ আমার অনেক কাজ ছিল, আর সবগুলো ধরতে গেলে হয়তো বা কাজ করতে হয়েছে, ফাঁকে ফাঁকে আমি একটু করছি। এই যে এরা হয়েছে আবার বালক, বালক গ্রুপের আবার বিস্কুট দৌড় প্রতিযোগিতা, ওদেরকে রেডি করা হয়েছে। ওরা এখন দেবে এক বোদর। সবাই চায় জিততে। ইস, বিস্কুট আনার জন্য কি চেষ্টা, খুব চেষ্টা করতেছে। এই যে দেখেন, এই যে সাহির ছেলেটা ফার্স্ট হয়েছে। এই যে দেখেন, এই ছেলেটা কিন্তু ব্যাংক দৌড়েও ফার্স্ট হয়েছিল, আজকে বিস্কুট দৌড়েও ফার্স্ট হয়েছে। ওর জন্য একটা ছোট্ট একটা অভিনন্দন। এই যে এদিকে হচ্ছে সুইগাথা, এই গ্রুপের সুইগাথা। এই যে দেখেন খেলাটা, আপনারাই নির্বাচন করেন কে ফার্স্ট কে সেকেন্ড। আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা পাশে থেকে অবশ্যই দেখবেন। আমি আবার নাম বলে দেব কে ফার্স্ট হয়েছে। এই যে জারিন, জারিন সুইগেতে নিয়ে আসছে, জারিন ফার্স্ট।
এই যে সিনা সেকেন্ড, সেভেনের সিনা সেকেন্ড, সেভেন জারিন ফার্স্ট, আর এই যে হ্যাপি থার্ড, ষষ্ঠ শ্রেণী হ্যাপি থার্ড। এই যে আর এদিকে খেলা চলছে গার্ডিয়ানদের বালিশ লোফালুফি। এটা সবচেয়ে ইন্টারেস্টিং ছিল, আমি সম্পূর্ণটা করি নাই। এই যে দেখেন, আসলে এটা আউট কে হয়েছে এই জিনিসটা বিচার করা কঠিন। আমার কাছে খেলাটা আসলে ভালো লাগে না, মন খারাপ হয়ে যায়। এই যার হাতে বালিশ থাকবে সে আউট, এটাই। এই যে দেখেন গার্ডিয়ানের খেলাটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। এই যে অনেক কমছে এখন, অনেকজন দাঁড়াইছিল, কমতে কমতে অনেক কমছে, এখন দেখেন অনেক কম প্রতিযোগী। এই যে দেখেন এখন রয়েছে দুইজন। এই যে এদের মধ্যে কে ফার্স্ট সেকেন্ড, ওই আপাটা ফার্স্ট। এখন আমাদের টিচারদের খেলা। আর আমি কি বলবো, আমি তো প্রথমবারই আউট, এই কারণেই আমি ভিডিওটা করতে পারছি। প্রথম বিসমিল্লায় আমি আউট। আমরা চোদ্দো জন টিচার দাঁড়াইছি, এর ভিতরে প্রথম বিসমিল্লায় আমি গেছি, তাহলে বোঝেন আমার ভাগ্যটা কত ভালো। এই যে এখন তিনজন আছে, ওদিকে এই বালিশ খেলা শেষ। Nilu madam first, Sonia second ছিল, আর থার্ড ছিল তাসলিমা ম্যাডাম। আর এদিকে দেখেন গার্ডিয়ান পুরুষদের, এটারে বলে হাড়িভাঙ্গা। একজন গার্ডিয়ান সে পারে নাই। আর এই যে একজন, এ হয়তো ইস কাছাকাছি গেছে, আহারে হইল না। আরে দিদি আমার ছেলে টিচারদের খেলা, এটা নাইম স্যার দেখি পারে কি না, নাইম স্যার কোথায় যাইতে আছে। ছেলে টিচার হাড়িভাঙ্গা পারলো না। এবার আসতেছে বাদন স্যার। আমি অবশ্যই সব ভিডিও করে নিই, একটু একটু করছি যখন সময় পাইছি। বাদন স্যার গেছে আর একদিকে, এই যে সবারটা করি না। এখন প্রিন্সিপাল স্যার, দেখি প্রিন্সিপাল স্যার পারে কি না, বাচ্চারা বলে কি না, এই জন্য ম্যাডাম বাচ্চাদের তারাই দিতে আছে। দেখি প্রিন্সিপাল স্যার কী করে। ইস, তবে কিন্তু কাছাকাছি আসছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিবেন।